আমার নাম সাজ্জাদ আলম, আমি বরিশাল বিভাগের ভোলা জেলা থেকে এসেছি। আমি বর্তমানে চরফ্যাশন সরকারি কলেজের একজন স্টুডেন্ট। আমি এখন এসএসসি পরীক্ষার্থী। কোর্সে আমাদের মেন্টরের সাথে আমাদের কাছে সাথে খুবই বন্ডিং ছিল, মেন্টর খুবই ফ্রি ছিল আমাদের সাথে। আমি বিডি কলিংয়ে এসেছিলাম সম্পূর্ণ জিরো নলেজ থেকে। এইসব IT ফার্মে আমি খুবই নিউ ছিলাম, মানে এখানে আমার কোনো আইডিয়াই ছিল না। এখানে এসে আমি ডিজিটাল মার্কেটিংয়ের course টি কমপ্লিট করে অনেক কিছু শিখতে পেরেছি, যেমন S E O, social media marketing, keyword research এবং আমার পরবর্তীতে কোনো কাজ করতে কম সমস্যা না হয় তার জন্য আমরা আমাদেরকে ওয়ার্ডপ্রেসও শেখানো হয়েছে। চাকরি ক্ষেত্রে এটা আমার খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে যা যা শিখেছে সেটাই আমাদের জবে অনেক কাজ লাগে। যেমন ক্লায়েন্টের সাথে কথা বলতে গেলে সম্পূর্ণ ডিটেলস আকারে কথা বলতে হয়। bdcalling একাডেমিতে যারা skill development এবং career করার জন্য আসছে তাদের জন্য আমার পরামর্শ, তারা যেন কোর্সের ভিতরে মেন্টর কোর্সের মেন্টরের সাথে খুবই যেন ফ্রি থাকে এবং তাদের ক্লাসের প্রতি যেন খুবই ফোকাস থাকে, কারণ পরবর্তীতে তারা যদি ফোকাস থেকে যদি সম্পূর্ণ course টি কমপ্লিট করে তখন তারা course শেষ হওয়ার সাথে সাথে তারা জবে ঢোকার একটা চান্স পেয়ে যাবে। যারা bdcalling academy থেকে ফোকাসের সহকারে course টি কমপ্লিট করে তারা ভবিষ্যতে তাদের কেরিয়ারে কখনোই ব্যর্থ হবে না, সেটা আমি নির্দ্বিধায় বলতে পারতেছি।